আবার এই হাসে, এই কি যে করে, মানে তোমাদের ভাই আসলে মাথায় সমস্যা আছে বুঝছো, ওর আবার হচ্ছে সাইকিয়াট্রিক দেখানো উচিত আমার যেটা মনে হয়।
আহাদের মাথায় সমস্যা আছে, এই হাসে তো এই তার মুড অফ হয়ে যায়, ওকে আবারও সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে। আহাদ আবারও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। ঠিক এইভাবে কিন্তু এবার আহাদকে নিয়ে কথা বলল তিশা এবং এই কথাগুলো সে নিজেই তার লাইভের মাধ্যমে জানিয়েছে। এখন কথা হলো, হঠাৎ করে এখন কেন আবার আহাদ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়লো, তাকে কেন আবার সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে? এখন তো আর আখি নেই যে তাদের ক্ষতি করবে, আহাদকে ব্ল্যাক ম্যাজিক করবে, তাহলে কেন এখন আহাদ আবারও অসুস্থ হয়ে পড়েছে এবং তিশা মনে করে তার মাথায় নাকি সমস্যা হয়েছে? তো যখন আখি ছিল তখন তো আখির উপরে এই অভিযোগগুলো করতো যে আখি নাকি ব্ল্যাক ম্যাজিক করেছে, এখন কার উপরে অভিযোগ আনবে তিশা? এটাই আপনারা একটু বলুন। আরেকটা কথা হলো, কিছুদিন আগেও কিন্তু লাইভে এসে তিশা জানিয়েছে যে ব্ল্যাক ম্যাজিকের প্রভাব আহাদের উপর থেকে কেটে গেছে, কারণ তারা গোপনে ট্রিটমেন্ট চালিয়েছে আর আখি চলে যাওয়ার পরে কিন্তু সে সুস্থ হয়ে গেছে। তাহলে বুঝতেই হবে আখি কিন্তু আহাদকে ব্ল্যাক ম্যাজিক করেছিল। এমনকি কাছের মানুষ ছাড়া কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক কেউ করতে পারে না, কারণ যার উপরে ব্ল্যাক ম্যাজিক করবে তার জামা কাপড় টুকটাক প্রয়োজনীয় জিনিসপত্র দরকার, যা কাছের মানুষ ছাড়া কখনোই সংগ্রহ করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু সকল অভিযোগের তীরই ছিল তখন আখির উপরে। তো আখি চলে গেছে, এখন তো তাদের বাসার থেকে জামা কাপড়, প্রয়োজনীয় চুল, জিনিসপত্র তো আর কেউ নিতে পারবে না। তাহলে কেন এখন আবার আহাদ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়লো? মানে এক মুখে কত ধরনের কথা বলে, নিজের কথাই কিন্তু দেখুন শেষমেশ নিজেই ধরা খেয়ে যায়। এই কিছুদিন আগে বললো আহাদ সুস্থ হয়ে গেছে, আর কিছুদিন যেতে না যেতে এখন আবার বলছে আহাদ নাকি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। এখন কথা হলো, একজন মানুষকে নিয়ে যদি এক মুখে এরকম নানান ধরনের কথা ছড়ানো হয় তাহলে কোনটা সত্য বা কোনটা মিথ্যা সেটা কিভাবে বুঝবো? কারণ কিছুদিন আগেই তো সুস্থ ছিল, হঠাৎ করে এখন আবার কি ঘটে গেল? এখন তো তাদের ভালো থাকার কথা, কারণ এখন তো আর আখি নেই তাদের সমস্যা দেওয়ার জন্য, তাদের সংসার ভাঙার জন্য। তাহলে কেন এখন আবার মানসিকভাবে অসুস্থ হয়ে গেল আহাদ? আহাদের নাকি হুটহাট মেজাজ পরিবর্তন হয়, কখনো সে কাঁদে, কখনো আবার এমনভাবে রিয়াক্ট করে যাতে মনে হয় তার মাথায় সমস্যা হয়েছে। মানে তিশা ঠিক এমন ভাবেই উপস্থাপন করলো যে আহাদ এখন বর্তমানে মানসিকভাবে অসুস্থ। তো ভাই, এদের বিহেভ মানে এদের ব্যবহার দেখে বা ব্যবহার শুনে আপনাদের কি কোনোভাবে মনে হয় যে আহাদ বেচারা আবারও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে?